হাই বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। এখানে রাজায় রাজায় যুদ্ধ হয় বলতে বলা হয়েছে শাসক গোষ্ঠীর কথা বা ক্ষমতাশালী ব্যক্তিদের কথা, আর উলু খাগড়া বলতে বোঝানো হয়েছে সাধারণ মানুষদের। উলু খাগড়া মানে ঘাস জাতীয় একরকম উদ্ভিদ যা প্রকৃতপক্ষে জলাভূমিতে জন্মায় এবং পশু পাখির খাদ্য হিসেবেই মাত্র ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া তাদের আর কোনো কাজ নেই। খুবই সাধারণ একরকমের তৃণজাতীয় গাছ। তাই সাধারণ মানুষের জীবনের সাথে তাদেরকে তুলনা করা হয়েছে। যখন দুই বা ততোধিক দেশের মধ্যে বা শাসক গোষ্ঠীর মধ্যে বা গোষ্ঠীর মধ্যে, দলের মধ্যে কোনো লড়াই বা সংঘর্ষ বাধে, তখন সেই ব্যক্তিদের সেরকমভাবে কোনোই ক্ষতি হয় না। বা যখন শাসক গোষ্ঠীদের মধ্যে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত করার লড়াই বাঁধে, তখনও তাদের সেরকম কোনো ক্ষতি হয় না। আজ অব্দি কেউ শোনেনি যে কোনো মন্ত্রীর ছেলে বা কোনো এমএলএর ছেলে যুদ্ধে পড়ে মারা গেছে বা কোনো বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তির পরিবারবর্গের বিশেষ কোনো ক্ষতি হয়েছে বা তাদের ঘরের মেয়ে বউদের মান সম্মান নষ্ট হয়েছে। সেরকম খুব একটা হয়নি বন্ধুরা, সেরকম খুব একটা হয় না। কারণ লড়াই যখন বাঁধে, শাসক গোষ্ঠীরা তাদের পরিবারবর্গকে আগেই হয় বিদেশে পাঠিয়ে দেয়, আর না হলে এক নিরাপদ স্থানে তাদেরকে রেখে দেয়। কিন্তু দুর্ভোগ ঘটে সাধারণ মানুষের কপালে। দুই দলের সংঘর্ষের ফলে মাঝখানে পড়ে অনেক সময় সাধারণ মানুষের প্রাণহানি ঘটে। এছাড়া তো আপনারা জানেনই বন্ধুরা, লড়াই যারা করে তারাও খুব সাধারণ ঘর থেকেই যায়। সেই সমস্ত আমাদের সৈনিক ভাইরা যারা নিজেদের প্রাণের বিনিময়ে দেশের হয়ে দশের হয়ে লড়াই করে এবং নিজেদের প্রাণ নিছাবর করে। যেরকম উলুখাগড়ার জীবনের মূল্য কানাকড়িও নেই, একমাত্র গরু ছাগলের খাবার হিসেবে ব্যবহৃত হওয়া ছাড়া তাদের জীবনের কানাকড়িও মূল্য কিছু নেই, সেরকম আমাদের সমাজের সাধারণ খেটে খাওয়া মানুষদের জীবনের মূল্যও কানাকড়িও নেই, এটাই বোঝানো হয়েছে এই প্রবাদটির মাধ্যমে। আর পরিবেশের হানির কথাও বলা হয়েছে। আপনারা দেখেছেন জাপানের হিরোশিমা নাগাসাকিতে কী ঘটেছিল। পরমাণু বোমা নিক্ষেপের ফলে সেখানে আজও পরিবেশ দূষিত হয়ে আছে, কলুষিত হয়ে আছে। সেখানে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে, এখনও হচ্ছে। শুধুমাত্র মানুষ বা পশু পাখিদের উপরেই না, গাছপালা উদ্ভিদের উপরেও তার প্রভাব কিন্তু বিদ্যমান। যুদ্ধ হলে অগণিত বন জঙ্গল গাছপালা ধ্বংস হয়, অনেক গাছ কেটে ফেলা হয় লড়াইয়ের সুবিধার জন্য। জঙ্গল পরিষ্কার করে পথ করে তারা লড়াইয়ের ময়দানে যায়, এরকম ভুরি ভুরি নজির ইতিহাসে আছে। আর এছাড়া নানা রকম কেমিক্যালযুক্ত বোমার ধোয়ার ফলে গাছপালাদের যার পরনাই ক্ষতিই হয়। তাই যুদ্ধ বাঁধলে পরিবেশের উপরেও তার প্রভাব কিন্তু পড়ে। তাই রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এই কথার মাধ্যমে পরিবেশের ক্ষতির কথাও কিন্তু তুলে ধরা হয়েছে।